যে এই কালার হয়ে যায় মুরগি প্যারালাইসিস হওয়ার পরে এই কালার হয়ে যায়। কয়েকটা মুরগি হঠাৎ করে প্যারালাইসিস হইতেছে, হওয়ার পরে এগুলো পাখনাগুলো রঙিন রঙিন হয়ে যেতেছে হঠাৎ করে। সুস্থ মুরগি হঠাৎ করে প্যারালাইসিস হয়, তারপর হওয়ার পরে এগুলো এই পাখনাগুলো রঙিন হয়ে যেতেছে। আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন, এই যে এই কালার হয়ে যায় মুরগি প্যারালাইসিস হওয়ার পরে এই কালার হয়ে যায়। এটা কি রোগ, কি এটা কি কারণ, মানে হঠাৎ করে মুরগি প্যারালাইসিস হওয়ার কারণটা কি, তারপর হচ্ছে এই রংটা হওয়ার কারণটা কি। এই দেখেন, দেখতেছেন পাকের এখানে, এই যে এটাতে হচ্ছে বেশি, এটাতে হচ্ছে বেশি, এই যে এটাতে হচ্ছে বেশি। কি কারণে হইতে পারে এই কালার? আপনারা যদি জানেন আমাকে একটু অবশ্যই জানাবেন কমেন্টে।